সেদিন পুকুর থেকে অনেক মাছ ধরা হয়েছিল বিক্রি করার জন্য, আর কিছু রাখা হয়েছিল আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আর নিজেদের খাওয়ার জন্য। তো সেইখান থেকেই হচ্ছে একটা ইয়া বড় সাইজের কই মাছ আমি রেখেছিলাম বাড়িতে বারবিকিউ করে খাওয়ার জন্য। তো আজকে হচ্ছে সেই কই মাছটাই কেটে কুটে বারবিকিউ করব সন্ধ্যাবেলা নাস্তার জন্য। তো মাছ ধরার পরে আমি আর মাছটা কাটি নাই, তো মাছটা সরাসরি আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে যেহেতু বারবিকিউ করবো এর জন্য আমি বিকালবেলায় হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। তো তিন থেকে চার ঘন্টা পরে এই তো পানিটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, মানে বরফও গলে গেছে আর পানি অনেক বেশি ঠান্ডা হয়ে গেছে। আর মাছের শরীরে পুরো লোত লোত ছিল, সে লোতটাও পানি দিয়ে ধুয়ে ছাড়িয়ে নিলাম। মাছ কাটতে গিয়ে এক প্রকার যুদ্ধ লাগিয়ে দিলাম, কারণ কেচিতে ধার ছিল না, একেবারে ভোতা ছিল, এই জন্য মাছের কাঁটাটাও ভালোভাবে কাটতেছে না। আর আমি সবসময় কেচি দিয়েই মাছ কাটি, আর সেই কেচিটা হচ্ছে ভেঙে গেছে বড় শোল মাছের কাঁটা কাটতে গিয়ে। এজন্য এই যে বাড়িতে যে কাপড় চোপড় কাটে যে কেচি ছিল সেই কেচি দিয়ে মাছের কাঁটাটা ফেলতেছিলাম। তো এই কেচিতেও ধার ছিল না। যাই হোক, মাছ কাটাকাটি করতে গিয়ে আমার হাতটাও একটুখানি কেটে গেছে। তো এইখানে হচ্ছে মাছের কাটা কোটা ফেলে দিয়ে এবার হচ্ছে মাছের শরীরে যে আঁশগুলো থাকে সেই আঁশটা হচ্ছে মাছের আঁশ ফেলানি দিয়ে এগুলো সুন্দর করে ফেললাম। তো মাছের শরীরের যে উপরে যে কালো চামড়াটা থাকে সেটা হচ্ছে পাটার উপরে ঘষে একেবারে সাদা বানিয়ে ফেললাম। তো মাছটাও ভালো মতো ধোয়া শেষ। এরপরে হচ্ছে একটু ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে কেটে দিচ্ছি, যাতে মশলাটা যখন মাখবো যাতে মাছের মধ্যে চলে যায়। আর এইখানে হচ্ছে বারবিকিউ করার জন্য আমি হলুদ মরিচ গুঁড়া, তারপরে জিরা বাটা, গরম মশলা বাটা, সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে দিলাম। আর সর্বশেষে আমি একটু ম্যাজিক মশলা ইউজ করেছিলাম, সেটা হচ্ছে ভিডিওতে দেখাতে ভুলে গিয়েছিলাম। সাথে সয়া সসও ছিল। আর এখানে লেবু ছিল না, তাই আমি সয়া সস দিয়েছি, লেবু থাকলে সয়া সস দিতাম না। তো এখানে হচ্ছে আমি মাছের মধ্যে মশলাটা মিক্স করে প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য নর্মালে রেখে দিব ফ্রিজের। এরপরে হচ্ছে তিন থেকে চার ঘন্টা পরে রুটি বানানোর যে কড়াইগুলো থাকে, মানে প্যানগুলো থাকে, সেই রুটি বানানোর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম করার পরে মাছটা ফ্রিজ থেকে নামিয়েই হচ্ছে ভাজি করে নিতেছি, আর কি বারবিকিউ করে নিতেছি। তো এখানে হচ্ছে আমি একটু ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিলাম যাতে ভিতরের অংশটা সিদ্ধ হয়ে যায় ভালো মতো। এরপর ঢাকনাটা উঠানোর পরে একটু সস দিয়ে দিলাম, আর সস দেওয়ার কারণেও কিন্তু খেতেও অনেক বেশি টেস্টি ছিল। তো এখানে হচ্ছে আমি এপিট ওপিট ভালো মতো করে সস দিয়ে দিলাম। আর আমি খুব সাবধানভাবে এই মাছটা উল্টায় পাল্টায় দিতেছি, যেহেতু কড়াইয়ের মধ্যে অনেক বেশি তেল ছিল এজন্য, আর খুবই ভয় ছিল যে এতে তেলগুলো শরীরে ছিটে না যায়। আর আমি খুবই সাবধানভাবে কাজ করি সব সময়। তো যাই হোক, আমার এখানে বারবিকিউ রেডি হয়ে গেছে। কই মাছের বারবিকিউ এর আগেও কিন্তু আমি খেয়েছিলাম, সেটা ছিল বড়শি দিয়ে ধরা, আর এই মাছগুলো হচ্ছে হাত দিয়ে ধরা। এই ছিল আজকে সন্ধ্যার কই মাছের বারবিকিউ পার্টি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।